বন্ধুরা, স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যদি কোনো ব্যক্তি শয়ন একাদশীর রাতে এই খাবারটি খেয়ে শয়ন একাদশী ব্রত কথা শ্রবণ করে ঘুমাবে, সেই ব্যক্তির জীবন থেকে সমস্ত প্রকারের দুঃখ কষ্ট, রোগ ব্যাধি, দারিদ্রতার নাশ হয়ে যাবে। শুধু তাই নয় বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেন, শয়ন একাদশীর পূর্ণ পবিত্র রাতে যদি কোনো ব্যক্তি সামান্য ছোট্ট এই শব্দটি তিনবার মুখে আনে, সেই ব্যক্তির জীবনে ভগবানের আশীর্বাদও কি পায়, সারা বছর টাকা পয়সা দৌড়ে দৌড়ে আসে। তাই বন্ধুরা, আপনারা যদি প্রচুর প্রচুর টাকার মালিক হতে চান, আপনাদের জীবন থেকে যদি দুঃখ কষ্ট দারিদ্রতাকে দূর করতে চান, তাহলে ভিডিওটি অবশ্যই পুরোটা দেখুন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে বন্ধু বান্ধবী আত্মীয় পরিজনের সাথে শেয়ার অবশ্যই করবেন। পরিশেষে ভগবান শ্রী হরিবিষ্ণু ও মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে জয় শ্রী হরিবিষ্ণুর জয়, জয় মা লক্ষ্মীর জয় লিখে কমেন্ট অবশ্যই অবশ্যই করবেন। আর আপনারা যদি এখনও পর্যন্ত আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে নতুন কিছু জানতে পারবেন, নতুন কিছু শিখতে পারবেন। বন্ধুরা, আজকের দিনটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, কারণ আজকের দিনেই পড়েছে শ্রী হরিবিষ্ণুর শয়ন একাদশী, যাকে আমরা devshayani ekadashi বা শ্রী শ্রী শয়নী একাদশীও বলে থাকি। বন্ধুরা, আজকের দিনেই ভগবান শ্রী বিষ্ণু ক্ষীর সাগরে যোগ নিদ্রায় যান, তাই এই তিথির নাম devshayani ekadashi. বন্ধুরা, এই একাদশীর 4 মাস পর দেব প্রবোধনী একাদশীতে ভগবান বিষ্ণু জাগরিত হন। 4 মাসের এই সময়টিকে বলা হয় চাতুর্মাস্য বা হরিবিষ্ণুর চতুর্মাস। তাই আজকের দিনটি এই জন্যই অত্যন্ত শুভ দিন এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ পবিত্র একটি দিন। আজকের দিনে অনেকেই হয়তো এই শয়ন একাদশী ব্রত পালন করছেন, আবার অনেকেই হয়তো কোনো কারণেই এই ব্রত পালন করতে পারছেন না। তাই আজকের দিনে আপনারা এই একাদশী ব্রত পালন করুন বা না করুন, কিন্তু আজকের দিনে অন্তত পক্ষে একবার হলেও এই শয়ন একাদশী ব্রত কথাটি শ্রবণ করতে হয়। বন্ধুরা, আপনারা যারা ব্রত পালন করছেন, আপনারা নিশ্চয়ই জানেন যে এই ব্রত কথা শ্রবণ না করলে শয়ন একাদশীর ব্রত অসম্পূর্ণ থেকে যায়। আর যারা কোনো কারণে ব্রত পালন করতে পারছেন না, তারা আজ ভগবান শ্রী হরিবিষ্ণুর নামে একটি প্রদীপ প্রজ্বলন করে যদি এই ব্রত কথাটি শ্রবণ করতে পারেন এবং সেই সঙ্গে এই খাবারটি যদি গ্রহণ করতে পারেন, তাহলে সুনিশ্চিতভাবেই এই ব্রতের সম্পূর্ণ পূর্ণ ফল লাভ করা যায়। যাই হোক বন্ধুরা, এইবার শুরু করছি শ্রী শ্রী হরিবিষ্ণুর শয়নী একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? এর মহিমাই বা কি? আমাকে কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ যুধিষ্ঠির, প্রজাপতি ব্রহ্মা এই একাদশী সম্পর্কে দেবর্ষি নারদকে বলে গিয়েছিলেন। আমি সেই আশ্চর্যজনক কথা আপনাকে বলছি, আপনি মনোযোগ সহকারে শ্রবণ করুন। শ্রী ব্রহ্মা বললেন, হে নারদ, এই সংসারে একাদশীর মতো পবিত্র আর কোনো ব্রত নেই। সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণু ব্রত পালন করা একান্তই আবশ্যক। যিনি এই পবিত্র পাপ নাশক এবং সকল অদৃষ্ট প্রবতা এই একাদশী ব্রত না পালন করেন, তাকে নরকগামী হতে হয়। আষাঢ়ের শুক্লপক্ষের এই একাদশী শয়নী নামে বিখ্যাত। স্বয়ং ভগবান শ্রী ঋষিকেশের জন্য এই ব্রত পালন করতে হয়। এই ব্রতের সম্বন্ধে এক মঙ্গলময় পৌরাণিক কাহিনী আছে, আমি এখন তা বলছি। বহু বছর আগের কথা, সূর্যবংশে মান্ধাতা নামে একজন রাজা ছিলেন। তিনি ছিলেন সত্যপ্রতিজ্ঞ এবং প্রভাবশালী চক্রবর্তী রাজা। প্রজাদের তিনি নিজের সন্তানের মতো পালন করতেন। সেই রাজ্যে কোনো রকমের দুঃখ, রোগ ব্যাধি, দুর্ভিক্ষ, খাদ্যাভাব অথবা কোনো অন্যায় ছিল না। এইভাবেই বহুদিন অতিবাহিত হল। কিন্তু এক সময়ে দৈব দুর্বিপাকে টানা 3 বছর সেই রাজ্যে কোনো বৃষ্টি হল না। দুর্ভিক্ষের ফলে সেখানে দেবতাদের উদ্দেশ্যে দান মন্ত্রে সোয়াহা, স্বাধা ইত্যাদি শব্দ বন্ধ হয়ে গেল। এমনকি বেদ পাঠও ক্রমশ বন্ধ হয়ে গেল। তখন প্রজারা রাজার কাছে এসে বলতে লাগলেন, মহারাজ, দয়া করে আমাদের কথা শুনুন। শাস্ত্রে জলকে নাড় বলা হয়, আর সেই জলে ভগবানের অয়ন অর্থাৎ নিবাস। তাই ভগবানের আর এক নাম নারায়ণ। মেঘ রূপে ভগবান বিষ্ণু সর্বত্র বাড়ি বর্ষণ করেন। সেই বৃষ্টি থেকে অন্ন, আর সেই অন্ন খেয়েই প্রজাগণ জীবন ধারণ করেন। আর এখন সেই অন্নের অভাবে প্রজারা ক্ষয়প্রাপ্ত হচ্ছেন। অতএব হে মহারাজ, আপনি এমন কোনো উপায় অবলম্বন করুন যাতে আপনার রাজ্যে শান্তি এবং কল্যাণ সাধন হয়। তখন রাজা মান্ধাতা বললেন, তোমরা ঠিকই বলেছ, অন্ন থেকেই প্রজার উদ্ভব, অন্ন থেকেই প্রজার পালন। তাই অন্নের অভাবে প্রজারা বিনষ্ট হয়, আবার রাজার দোষেও রাজ্য নষ্ট হয়। আমি আমার নিজের বুদ্ধিতে কোনো দোষ খুঁজে পাচ্ছি না।
তবুও প্রজাদের কল্যাণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। তারপর ব্রহ্মাজিকে প্রণাম করে রাজা সৈন্যসহ বনে গমন করলেন। সেখানে প্রধান প্রধান ঋষিদের আশ্রমে ভ্রমণ করলেন। এইভাবেই তিনি ব্রহ্মার পুত্র মহাতেজস্বী অঙ্গিরা ঋষির সাক্ষাৎ লাভ করলেন। মহাতেজস্বী অঙ্গিরা ঋষির সাক্ষাৎ লাভ করলেন। তাকে দর্শন মাত্রই রাজা মহানন্দে তার চরণ বন্দনা করলেন। মুনিবর তাকে আশীর্বাদ এবং কুশল জিজ্ঞাসা করলেন। রাজা তখন তার বনে আগমনের কারণ সবিস্তারে ঋষির কাছে জানালেন। ঋষি অঙ্গিরা কিছু সময়ে ধ্যানস্থ থাকার পর বলতে লাগলেন, হে রাজন, এটি সত্য যুগ। এই যুগে সবাই বেদ পরায়ণ এবং ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ তপস্যা করে না। এই নিয়ম থাকা সত্ত্বেও এবং এব সূত্র রাজ্যে তপস্যা করছে। তার এই অকার্যের জন্যই রাজ্যের এই দুর্দশা, আর তাকে হত্যা করলেই সকল দোষ দূর হবে। রাজা বললেন, হে মণিবর, তপস্যাকারী নিরঅপরাধ ব্যক্তিকে আমি কিভাবে বধ করব? আমার পক্ষে সহজ সাধ্য। অন্য কোনো উপায় থাকলে আপনি দয়া করে আমাকে বলুন। তদুত্তরে মহর্ষি অঙ্গিরা বললেন, আপনি আষাঢ় মাসের শুক্লপক্ষের শয়নী নামে প্রসিদ্ধ একাদশী ব্রত পালন করুন। এই ব্রতের প্রভাবে নিশ্চিত রাজ্যে বৃষ্টি হবে। এই একাদশী সর্বসিদ্ধিদাত্রী এবং সর্ব উপদ্রব নাশকারিণী। হে রাজন, প্রজা ও পরিবার বর্গ সহ আপনি এই ব্রত পালন করুন। মণিবরের কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে গেলেন। আষাঢ় মাস উপস্থিত হলে রাজ্যের সকল প্রজা রাজার সঙ্গে এই একাদশী ব্রতের অনুষ্ঠান পালন করলেন। ব্রতের প্রভাবে রাজ্যে প্রচুর প্রচুর বৃষ্টিপাত হল। কিছু কালের মধ্যেই অন্ন ভাব দূর হল। ভগবান ঋষিকেশের কৃপায় প্রজারা সুখী হলেন। এই কারণেই সুখ ও মুক্তি প্রদানকারী এই ব্রত পালন করা সকলেরই অবশ্যই কর্তব্য। বন্ধুরা, ভবিষ্যৎ পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ তথা নারদ ব্রহ্মা সংবাদ রূপে এই মাহাত্ম্য বর্ণিত রয়েছে। বন্ধুরা, এই একাদশী ব্রত পালন করার পর অবশ্যই এই ব্রত কথা শ্রবণ করতে হয়। এই একাদশী ব্রত কথা যিনি শ্রবণ করেন তিনিও এই একাদশীর পূর্ণ ফল অনেকাংশেই লাভ করতে সক্ষম হন। বন্ধুরা, মনে রাখবেন যে একাদশীর ব্রত পালন কেবলমাত্র উপবাস নয়, বরং ভগবান শ্রী হরিবিষ্ণুর নিরন্তর স্মরণ করে একাদশীর দিনটি অতিবাহিত করতে হয়। তাই বন্ধুরা, আজ সন্ধ্যাবেলায় হরিবিষ্ণুর উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলন করে আরও একবার এই একাদশী ব্রত কথাটি পারলে শ্রবণ করুন। দেখবেন এতে আপনার ও আপনার পরিবারের কল্যাণ হবে। সেই সঙ্গে সঙ্গে মনে রাখবেন বন্ধুরা, যে স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেন, এই শয়নী একাদশীর দিন আপনারা যদি বাড়িতে সন্ধ্যা আরতি করার পর ভগবান শ্রী হরিবিষ্ণু ও মা লক্ষ্মীর পুজো আরাধনা করতে পারেন, তাহলে সেটা অত্যন্তই ভালো। কারণ আপনার এই কার্যে স্বয়ং ভগবান শ্রী হরিবিষ্ণু ও মা লক্ষ্মী অত্যন্তই প্রসন্ন হবেন। তবে সেই সঙ্গে আজ সন্ধ্যার পর আপনারা যখন ভগবানের পুজো আরাধনা করবেন, তখন অবশ্যই অবশ্যই কাঁঠাল কো, তুলসী পাতা, মাখন এবং মিছরি অবশ্যই নিবেদন করবেন। সেই সঙ্গে আপনারা দুটো ধূপকাঠি জ্বালিয়ে দেবেন ভগবানের কাছে, কর্পূর জ্বালিয়ে আরতি প্রদান করবেন এবং হাতে একটি টাকা নিয়ে ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি তিনবার জপ করবেন এবং এই হাতে টাকাটি নিয়েই আপনারা আপনাদের মনোবাসনা এবং মনস্কামনা মনোবাসনা জানানোর পর আপনার হাতে থাকা একটি 1 টাকার কয়েনটি নিয়ে আপনার কপালে, আপনার দুটো চোখে এবং আপনার বুকে একবার স্পর্শ করাবেন। তারপর এই টাকাটি ভগবান শ্রী হরিবিষ্ণু নতুবা মা লক্ষ্মী কিংবা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের চরণে এই 1 টাকার কয়েনটি নিবেদন করবেন এবং পারলে এই সময়ে অবশ্যই লক্ষ্মী পাঁচালী পাঠ করবেন। আর লক্ষ্মী পাঁচালী পাঠ যদি আপনারা করতে না পারেন, তাহলে এই ব্রত কথাটি অবশ্যই একবার শ্রবণ করবেন। বন্ধুরা, এইভাবে আপনারা সন্ধ্যার পর ভগবানের পুজো আরাধনা করবেন। এরপর আপনাদের কাজ হবে রাতে ঘুমাতে যাবার আগে আপনারা যেসব ফল ও মিষ্টি ভগবানের নৈবেদ্য হিসাবে নিবেদন করেছিলেন সেগুলি সম্পূর্ণ সমস্ত কিছুই তুলে নেবেন এবং পরিবারের সকল সদস্যজনকে নিয়ে সেই কাঁঠাল, মাখন, মিছরি, তুলসী পাতা এই সমস্ত কিছুই সপরিবারে যদি খাদ্য হিসাবে গ্রহণ করতে পারেন, তাহলে সারা বছর আপনারা সুস্থ ও নিরোগ থাকবেন। সেই সঙ্গে ভগবানের আশীর্বাদে সারা বছর আপনাদের জীবনে টাকার বৃষ্টি হবে। যাই হোক বন্ধুরা, এইবার আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে আজ এই পূর্ণ পবিত্র রাতে ঘুমাতে যাবার আগে আপনারা অবশ্যই মনে মনে এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করে তারপর ঘুমাবেন। দেখবেন এই রাতেই আপনারা সুফল দেখতে পাবেন। মন্ত্রটি হল, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। বন্ধুরা, এই মন্ত্রটি তিনবার জপ করবেন এবং মনে মনে বলবেন, হে গোবিন্দ, হে হরিবিষ্ণু, আমি জেনে বুঝে না জেনে বুঝে যা কিছু পাপ করেছি সমস্ত পাপ থেকে আমাকে ক্ষমা করুন। আমাকে এত সুন্দর জীবন দেওয়ার আপনাকে কোটি কোটি ধন্যবাদ জানাই। হে প্রভু, আপনি আমার পিতা মাতা, আপনি আমার ইষ্ট দেবতা, আপনার আশীর্বাদ আমার একান্ত কাম্য। আপনার আশীর্বাদের হাত আমার এবং আমার পরিবারের মাথার ওপরে রাখুন। আমি আপনাকে কোটি কোটি ধন্যবাদ জানাই আপনার আশীর্বাদ আমার এবং আমার পরিবারের ওপরে রাখার জন্য।
বন্ধুরা, আপনারা এই কথাটি অবশ্যই আজকে রাতে বলে ঘুমাবেন। দেখবেন এতে ভগবান শ্রী হরিবিষ্ণুর আশীর্বাদ, মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি আপনাদের সঙ্গে সাথে থাকবে। বন্ধুরা, আপনারা এই দিনে কিছু করুন বা না করুন, অন্তত পক্ষে 1 টাকার একটি কয়েন কোনো কৃষ্ণ মন্দিরে বা প্রভু জগন্নাথ দেবের কাছে কিংবা আপনার বাড়ির তুলসী তলায় দান করুন। তাহলে দেখবেন মাতা তুলসী মহারানীর আশীর্বাদে, প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদে, ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে অর্থ সুখ সৌভাগ্যে আপনার বাড়ি ভরে উঠবে। হ্যাঁ বন্ধুরা, যেখান থেকেই হোক না কেন আপনার হাতে প্রচুর প্রচুর পরিমাণে অর্থ আসবে, যা গোনার জন্য আপনাদেরকে চাকর রাখতে হবে। বন্ধুরা, আমাদের এই জগতে এমন অনেক মানুষ দেখা যায় যারা বিভিন্ন রকম ভাবে মানসিক চিন্তায় ভোগেন, আবার কারো কারো জীবনে চরম অশান্তিও দেখা যায় এবং এরই পাশাপাশি যাদের আর্থিক সমস্যা রয়েছে তাদের প্রত্যেকের উদ্দেশ্যে বলে রাখি যে আপনাদের জীবনে যদি এই সকল সমস্যা থেকে থাকে তাহলে আজকের ভিডিওটি অবশ্যই আপনার জন্য। বন্ধুরা, এই সমস্ত সমস্যা আপনারা যদি দূর করতে চান তা আপনারা এই উপায় বা ক্রিয়াটি করতে পারেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি করার জন্য আপনাকে যেটি নিতে হবে সেটি হলো একটি ছোট্ট লাল কাপড় এবং 3 কোয়া রসুন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। এই দুইটি উপকরণ দিয়েই আপনি পারবেন আপনার জীবনে থাকা সমস্ত প্রকার সমস্যার সমাধান ঘটাতে। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি করার জন্য আপনাকে যেটি করতে হবে, সন্ধ্যাবেলায় শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজেকে শুদ্ধ করে নিয়ে সংগ্রহ করে রাখা 3 কোয়া রসুনকে সর্বপ্রথমে খোলাটি ছাড়িয়ে নিতে হবে। তারপর একটি ছোট্ট লাল কাপড়ের মধ্যে ওই 3 কোয়া রসুনকে ওই লাল কাপড়ের মধ্যে রেখে একটি পুঁটুলি করে সাদা সুতো দিয়ে বাঁধুন। তারপর আপনি রাত্রেবেলায় ঘুমাতে যাওয়ার আগে আপনি যে বালিশে মাথা দিয়ে ঘুমান সেই বালিশের নিচে ওই রসুন ভরা পুঁটুলিটি আপনি রেখে দেবেন। বন্ধুরা, আপনার বাড়ির কোনো সদস্যর জীবনে যদি এই রকম সমস্যা দেখা যায় তাহলে কিন্তু আপনি তার বালিশের নিচেও এই রসুন ভরা পুঁটুলিটি রেখে দিতে পারেন। আর যদি আপনার জীবনে এই রকম কোনো সমস্যা থেকে থাকে তাহলে আপনি অবশ্যই আপনি নিজেও নিজের বালিশের নিচে এই 3 কোয়া রসুন ভরা পুঁটুলিটি রেখে ঘুমান। দেখবেন বন্ধুরা, সারা রাত ওই রসুনগুলি থাকার ফলে আপনার মধ্যে থাকা সমস্ত প্রকার নেগেটিভ চিন্তা ভাবনাগুলি দূর করতে সাহায্য করবে এবং আপনার শরীরে প্রবেশ করবে পজিটিভ এনার্জি, যার ফলস্বরূপ আপনার মন যেমন সতেজ এবং সুস্থ থাকবে ঠিক তেমনই আপনার মনে থাকা সমস্ত চিন্তা ভাবনা দূর হয়ে যাবে আর আপনার মন যদি ভালো থাকে তাহলে আপনার শরীর অবশ্যই ভালো থাকবে। তাই আপনার পক্ষে সম্ভব হলে অতি অবশ্যই এই উপায় বা ক্রিয়াটি জীবনে একবার হলেও প্রয়োগ করে দেখতে পারেন, সুফল পাবেন হাতে নাতে। বন্ধুরা, এর পাশাপাশি আমি আপনাদের আরও একটি উপায় বা ক্রিয়ার কথা জানিয়ে রাখবো, যেটি আপনার জীবন থেকে অর্থের সমস্যাকে দূর করে মানসিক শান্তি এনে দিতে সাহায্য করবে। হ্যাঁ বন্ধুরা, এর ফলে আপনার হাতে প্রচুর অর্থ আসতে বাধ্য হবে। তবে বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি করার জন্য আপনাকে একটি পাতা নিতে হবে। আর এই গাছটি আমাদের হিন্দু সনাতন ধর্মে প্রত্যেক মানুষের বাড়িতেই রয়েছে। হ্যাঁ বন্ধুরা, আপনি একেবারে ঠিকই শুনেছেন, সেটি হলো তুলসী পাতা। কারণ তুলসী পাতার অলৌকিক গুণাগুণের কথা আমাদের প্রত্যেকেরই জানা। আর এই তুলসী পাতা কিন্তু আপনার জীবনের সমস্ত দুশ্চিন্তাকে দূর করতে বিশেষ ভূমিকা পালন করে থাকবে। তবে বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি করতে হলে আপনাকে সন্ধ্যার আগেই সংগ্রহ করে নিতে হবে চারটি সতেজ এবং নিখুঁত তুলসী পাতা। এই চারটি তুলসী পাতা একটি ছোট্ট প্লাস্টিকের কৌটোর এবং একটি ছোট্ট প্লাস্টিকের কৌটো। বন্ধুরা, এই দুটি উপকরণ দিয়েই আপনি এই উপায় বা ক্রিয়াটি করতে পারবেন। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি করতে হলে আমি আগেই বললাম আপনাকে সূর্য থাকাকালীন সময়ে সংগ্রহ করে নিতে হবে চারটি তুলসী পাতা। কেননা আমরা প্রত্যেকেই জানি যে সূর্যাস্তের পর তুলসী পাতা বা তুলসী গাছ স্পর্শ করা একেবারেই উচিত নয়। তাই সূর্য অস্ত যাবার আগে আপনাদের চারটি তুলসী পাতা সংগ্রহ করে নেবেন। তারপর শুদ্ধ বস্ত্র পরিধান করে ওই তুলসী পাতাগুলি সর্বপ্রথম আপনি গঙ্গা জলে শুদ্ধ করে ভগবান শ্রী হরির চরণে নিবেদন করবেন। বন্ধুরা, আপনার বাড়িতে যদি ভগবান শ্রীকৃষ্ণ বা রাধারানীর ছবি বা মূর্তি থেকে থাকে তাহলে তার চরণে এই তুলসী পাতাগুলি নিবেদন করবেন এবং কর জোর করে আপনার সমস্ত মনোবাঞ্ছার কথা জানাবেন এবং এরপর তাদের চরণ থেকে তুলসী পাতাগুলি সংগ্রহ করে ছোট্ট ওই প্লাস্টিকের কৌটোর মধ্যে ভরে আপনি রেখে দিন আপনার বালিশের নিচে। সকালবেলা উঠেই দেখবেন এর অবিশ্বাস্য সুফল। সারা রাত আপনার বালিশের নিচে তুলসী পাতাগুলি থাকলে আপনার মনে সমস্ত নেগেটিভ চিন্তা ভাবনাগুলি দূর হয়ে যাবে এবং পজিটিভ এনার্জির সঞ্চার ঘটাবে। একই সঙ্গে আপনার জীবনে থাকা সমস্ত সমস্যার সমাধান সুনিশ্চিতভাবেই ঘটাবে। বন্ধুরা, পরের দিন সকালবেলায় বালিশের তলা থেকে কৌটোর মধ্যে রাখা চারটি তুলসী পাতাকে আবার সংগ্রহ করে আপনি কোনো প্রবাহমান জলের মধ্যে ভাসিয়ে দেবেন। তবে বন্ধুরা, আপনি যখন জলের মধ্যে ভাসাবেন তখন একটি বিষয় খেয়াল রাখবেন যে কেউ যেন আপনাকে দেখে না ফেলে। আপনারা যদি এই উপায় বা ক্রিয়াগুলি করতে পারেন তাহলে আপনাদের জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি সমস্ত কিছুই থাকবে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। প্রভু আপনাদের সকলের মঙ্গল করুক। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।